রিয়াল ফেভারিট, তবে চ্যাম্পিয়ন হবে ডর্টমুন্ড। ব্রাজিলিয়ান গ্রেট রিভালদোর মতে বড় ম্যাচে কিভাবে খেলতে হয় সেটা এরই মধ্যে দেখিয়েছেন বরুশিয়া ডর্টমুন্ড। চ্যাম্পিয়ন্স লিগের রাজা বলা যায় রিয়াল মাদ্রিদকে। এই প্রতিযোগিতায় সবচেয়ে বেশি শিরোপা তাদের। এবারের ফাইনালেও স্প্যানিশ ক্লাবটিতে ফেভারিট মানছে অনেক। ব্রাজিলিয়ান গ্রেট রিভালদোর অভিমত এ ভিন্ন নয়, তবে তার মতে সবাইকে চমকে দিয়ে এবার শিরোপা ঘরে তুলবে বরুশিয়া ডর্টমুন্ড। বায়ার্ন মিউনিখের বিপক্ষে সেমিফাইনালের দ্বিতীয় লেগে শেষ মুহূর্তে ঘুরে দাঁড়িয়ে জয় তুলে নেয় রিয়াল। আর শেষ চারের দুই লেগেই ফরাসি ক্লাব পিএসজিকে হারিয়ে শিরোপার লড়াই মঞ্চে ওঠে ডর্টমুন্ড। লন্ডনের ওয়েম্বলি স্টেডিয়ামে আগামী একে জুন শিরোপা নির্ধারণের ম্যাচে মুখোমুখি হবে দুদল। ইউরোপ সেরার মুকুট এখন পর্যন্ত চোদ্দ বার জিতেছে রিয়াল, তাদের ধারের কাছেও নেই কেউ। সাতবার চ্যাম্পিয়ন হয়ে তালিকায় দ্বিতীয় স্থান ইতালিয়ান ক্লাব এসি মিলান। অপরদিকে স্রেফ একবারের শিরোপা স্বাদ পাওয়া ডর্টমুন্ড ফাইনালে উঠেছে এক দশকেরও বেশ সময় পর। সবশেষে দুই হাজার তেরো আসরের ফাইনালে উঠে বায়ার্নের বিপক্ষে হেরেছিল তারা। সাফল্যের বিবেচনায় ডর্টমুন্ডের সঙ্গে লড়াইয়ে যোজন যোজন এগিয়ে রিয়াল। বেটফেয়ারকে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে রিভালদো বলেন, ইউরোপের সফলতা ক্লাবটি ফাইনালের ফেভারিট হলেও শিরোপা জিততে পারে জার্মান ক্লাবটি। আমি কয়েক সপ্তাহ আগেই বলেছিলাম ফাইনাল হবে রিয়াল মাদ্রিদ ও বরুশিয়া ডর্টমুন্ডের মধ্যে। আরও বলেছিলাম চ্যাম্পিয়ন হবে বরুশিয়া ডর্টমুন্ড। নিঃসন্দেহে মাদ্রিদ ফেভারিট, তবে শিরোপার লড়াইয়ে বরুশিয়া শক্তিশালী হয়ে উঠছে এবং ইতিমধ্যেই দলটি দেখিয়েছে যে তারা জানে কিভাবে এই প্রতিযোগিতায় খেলতে হয়, কিভাবে কঠিন ম্যাচ খেলতে হয়। প্রিয় দর্শক, আপডেট আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।